আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা এসএসসি পরীক্ষা ঢাকা বোর্ডে 2019 সালে এসেছিল। এখানে আমার একটু টাইপিং মিস চলে গেছে, 2019 সালে এসেছিল। যাই হোক, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে জানিয়ে দিবেন। আমি এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে এখন আলোচনা করব। আর আমি আমার প্রতি ভিডিওতেই বলি যে আপনাদের অঙ্ক অবশ্যই বুঝে শুনে করতে হবে, বেসিক বুঝতে হবে, রাইট? সো আপনারা অবশ্যই কিন্তু অযথা মুখস্থ করবেন না অঙ্ক, সবসময় একটা অঙ্ক হলেও বেসিক বুঝে করবেন, তাহলে এটা আপনার ভবিষ্যতে কাজে দিবে। ওকে, যাই হোক, আমাদের এটা দেওয়া আছে x square plus 1 by x square equals 82 divided by 9 হলে প্রমাণ করো যে 27 into x cube minus 1 by x cube equals 728, right? So এটা দেওয়া আছে, এটার সাহায্যে আমাদের এটা প্রমাণ করতে বলা হয়েছে। প্রথমে আমরা একটু বাম পক্ষটা ভাঙিয়ে নিই, তাহলে বুঝতে পারবো আমাদের কি কি মান এখান থেকে এটার সাহায্যে বের করা লাগবে। সো এখানে কী দেওয়া আছে, x cube minus 1 by x cubed, এটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে a cube minus b cube মানে আমাদের সূত্র হচ্ছে কি a minus b whole cube plus 3 a b into a minus b। আমরা সেই সূত্রটা করলে কি পাচ্ছি, a minus b whole cubed plus 3 a b into a minus b, এটা পাচ্ছি, তাই না? তার মানে আমাদের মাইনাসের মানটা বের করা লাগছে, এক্স মাইনাস 1 বাই এক্সের মানটা আমাদের বের করা লাগছে। এটার মানটা বের করতে পারলে আমরা জাস্ট এখানে বসিয়ে দিলে আমাদের বাম পক্ষের মানটা বের হয়ে যাবে। আর এখানে এটা গুণ হয়ে আছে, এটা তো পরের বিষয়, এটা আমরা পরে গুণ করে নেব, তাই না? তাহলে আমাদের এখন মেন টার্গেট থাকবে এক্স মাইনাস 1 বাই এক্সের মানটা বের করা এটার সাহায্যে। ওকে, সো আমরা এখন প্রথমে এটাই করব, ভেরি ভেরি সিম্পল অঙ্ক। আমাদের প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিতে হবে। দেওয়া আছে x square plus 1 by x square is equal to 82 divided by 9, তাই না? এখন আমরা যদি এটাকে একটু সাজাই, মানে সাজিয়ে গুছিয়ে নিই, তাহলে আমাদের অঙ্ক করতে একটু কি হবে, সুবিধা হবে, রাইট? সো দেখতে পাচ্ছেন এটা এ প্লাস এটা হচ্ছে বি, তাহলে a square plus b square. আমরা a square plus b square করে সূত্র জানি, তিনটা সূত্র জানি, তাই না? আমি দুইটা লিখছি, একটা হচ্ছে a plus b whole square plus sorry minus 2 a b, একটা হচ্ছে a minus b whole square plus 2 a b, তাই না? এখন আমরা কোনটা ব্যবহার করব? আমাদের যদি প্লাসের মানটা বের করতে বলে, আমাদের যদি প্লাসের মানটা দেওয়া থাকে, সরি আমাদের যদি প্লাসের মান দেওয়া থাকে কিংবা প্লাসের মানটা বের করতে বলে তাহলে আমরা এটা ব্যবহার করব। আর আমাদের যদি মাইনাসের মানটা দেওয়া থাকে কিংবা মাইনাসেরটা বের করতে বলে তাহলে আমরা কি করব, মাইনাসেরটা ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন আমাদের কি মান প্রয়োজন, x minus one by x, তার মানে আমাদের এই মাইনাসের মানটা দরকার, মানে এইটা দরকার, রাইট? সো আমরা অ্যাকচুয়ালি এখন এই সূত্রটাই ব্যবহার করব, এই প্লাসেরটা ব্যবহার করব না। তাহলে A square plus B square সমান A minus B all square plus 2ab, এই সূত্রটা ব্যবহার করব। তাহলে A minus B all square plus 2ab, তাহলে এ বলতে কত এখানে, এ বলতে হচ্ছে এক্স মাইনাস বি বলতে 1 by x whole square plus 2ab, 2a বলতে এক্স, বি বলতে 1 by x equals 82/9 বা x minus 1 by x whole square, x x কেটে গেলো, তাহলে 2 থেকে গেলো 82 divided by 9 বা x minus 1 by x whole square 82 divided by 9, এই প্লাসটা পাশে এসে মাইনাস হয়ে গেল। আশা করি বোঝা যাচ্ছে। X minus 1 by x whole square, আমরা লসাগু দেখতে পাচ্ছি, যেহেতু এখানে 9 একাই আছে তার মানে 9 লসাগু, এটা এবং এটা একই, আমরা হচ্ছে লবটা বসিয়ে দিব, মাইনাস সিঙ্গেল আছে আমরা ডাইরেক্ট গুণ করে দিব, 9 দুগুণ কত হলো 18, বা x minus 1 by x whole square, বাদ দিলে আমরা কত পাচ্ছি 64, আর নিচে হচ্ছে 9। এখন স্কোয়ারটা আমরা এ পাশে নিয়ে যাব, x minus 1 by x স্কোয়ারটা এ পাশে কী হয়ে গেল, রুট হয়ে গেল 64 ডিভাইড বাই 9। আমরা এখানে বের করে দিই x minus 1 by x কত হবে 64 মানে 8 8 64, 8 হবে 9 মানে 3 3 9, সো 3 হবে। তাহলে আমরা কি পেয়ে নিয়েছি, এক্স মাইনাস 1 বাই এক্সের মান কত পেয়ে নিয়েছি 8/3, এই 8/3, তাই না? সো 8/3 আমরা পেয়ে নিয়েছি। এখন যেহেতু আমরা এটার মান পেয়ে নিয়েছি, এখন জাস্ট আমরা বাম পক্ষটা একটু ভাঙিয়ে দিয়ে জাস্ট মান বসিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। Very simple. এখন জাস্ট আমরা বাম পক্ষটা ভাঙিয়ে দেবো, তারপর আমরা মানটা বসিয়ে দেবো এক্স মাইনাস 1 বাই এক্সের মান, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে, তাই না? তাহলে আমরা বাম পক্ষ এখন বের করি। বাম পক্ষে আমাদের কি আছে আমরা আরেকবার দেখে নিচ্ছি, যদিও আমরা দেখেছি পূর্বেই। কত আছে 27 into x cubed minus 1 by x cubed. তাহলে কত হলো এখানে আমাদের, আমরা জাস্ট একটু ভাঙিয়ে নিই আগের মতোই করে।
27 রেখে দেবো, একটু সাজিয়ে নেব জাস্ট আপনাদের সুবিধার্থে। এক্স কিউব মাইনাস এটাকে আমরা এভাবে সাজিয়ে নেব, পাওয়ারটা উপরে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করা আছে, তাই না? যেহেতু আমরা অলরেডি ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি, সো আমরা এখানে কী দেবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। আমরা নিচের এটা সরিয়ে রাখি। এখন দেখতে পাচ্ছি a cube minus b cube, সূত্রটা আমি লিখে দিচ্ছি। A cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, এই সূত্রটা ব্যবহার করব। তাহলে আমরা 27 রেখে দিলাম, a minus b whole cube, তাহলে কত হবে, এ বলতে এক্স মাইনাস বি বলতে 1 by x, a minus b whole cube plus 3 a বলতে এক্স বি বলতে কত 1 by x into a minus b মানে x minus 1 by x. এখানে এই সেকেন্ড ব্র্যাকেটটা আমরা এখানে দিয়ে দিব, আর না দিলে কিন্তু আমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। 27 আমরা এক্স মাইনাস 1 বাই এক্সের মানটা বসিয়ে দেবো, যেটা আমরা বের করেছি কত 8/3। সো আমরা 8/3 বসিয়ে দেবো এটার পরিবর্তে 8/3, তারপর পাওয়ার কত আছে 3 প্লাস এক্স এক্স কেটে গেলো, 3 থেকে গেলো, এটার পরিবর্তে বসাবো 8/3। এখন জাস্ট আমরা একটু গুণ করে নেব। 27 8-এর উপর পাওয়ার 3 মানে হচ্ছে 8 তিনবার গুণ, তাই না? তাহলে 8 8 কত হলো 64, তার সাথে কত গুণ করব 8 গুণ করে দিব। তাহলে এটার সাথে গুণ করলে কত পেলাম 512। সো আমরা এটা এখানে পেলাম 8-এর ওপর 3 দিলে পাওয়ার 512 পেলাম, আর 3-এর ওপর 3 মানে কত হবে 3 তিরিকে 9, 3 9 27, প্লাস এই 3 3 কেটে গেলো, তাহলে 8 থেকে গেল। আশা করি বোঝা গেছে। 27 আমরা লসাগু কত করবো 27, যেহেতু আমাদের কি আছে এখানে শুধুমাত্র 27ই আছে, অন্য কিছু নয়, তার জন্য এটা লসাগু হয়ে গেল। এটা এবং এটা একই, আমরা উপরেরটা বসিয়ে দিব 512 যোগ, আমরা জাস্ট এই 8-এর সাথে এটা গুণ করে দেবো, তাই না? তাহলে গুণ করলে কত হবে 8 দুগুণা 16 6, তাহলে 1, আর সরি 8.5 56 6, আর হলো 5, আর দুগুণা 16, 16 আর 5 হচ্ছে 21, তাহলে কত হলো 216। এখানে ফার্স্ট ব্র্যাকেট দেয় ভালো ছিল এই জায়গাতে, যাই হোক আমি কাটাকাটি করছি না আর। এটা এবং এটা কেটে গেলো, তাই না? তাহলে আমাদের এটা এবং এটা থাকলো, তাহলে আমরা একটু যোগ করে নিতে পারি এভাবে। যোগ করে কত হচ্ছে 728। সো এটা এবং এটা কেটে গেলো, তাহলে থাকলো 728। আমরা একটু লক্ষ্য করি ডান পক্ষটা, দেখতে পাচ্ছেন 728 বের হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন 728। সো আমরা কি লিখে দেবো, ডান পক্ষ লিখে দেবো, ডান পক্ষ। এখন জাস্ট আমরা বাম পক্ষ ডান পক্ষ লিখে প্রমাণিত লিখে দেব। অতএব 27x cubed minus 1 by x cubed equal 728 প্রমাণিত।
Okay, so this is the final answer. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।